ম্যানেজ করার। বাট ভারতের সাথে মেইন যে সমস্যাটা আরাকান আর্মি, সেটা হচ্ছে এখন থেকে পঁচিশ বছর আগে আরাকান আর্মির একজন জেনারেল প্লাস টোটাল পাঁচজনকে তারা আন্দামানে প্রশিক্ষণ এবং সাপোর্ট দিবে নেওয়া বলে জান্তা সরকারের পক্ষে তাদেরকে মেরে ফেলে, এবং তারা এখন পর্যন্ত ওই জিনিসটা মনে রেখেছে এবং ভারতও ভালো মতো জানে। সো এই আরাকান আর এই আমেরিকার যে বার্মা অ্যাক্ট যেটা আছে, বার্মা অ্যাক্টের মূল ইয়া হচ্ছে একটা আরাকানকে আলাদা একটা দেশ তৈরি করা। এবং আমি যেটা আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা আমি বুঝেছি এ ব্যাপারে, চায়না অনেক আগে থেকেই জ্ঞাত, এবং জ্ঞাত হওয়ার পরেও কিন্তু তারা প্রফেসর ইউনূসকে প্লেন দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি মনে করি যে তাদের এই জিনিসগুলো নিয়ে ডিসকাশন হয়েছে। এবং আমার আরও একটা অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে যে আমেরিকা এবং ইন্ডিয়ার সরি চায়নার মধ্যে একটা মানে আন্ডার the table understanding হয়েছে যে তারা তাদের কোন পর্যন্ত ইন্টারেস্ট। এখন তাদের যে পোর্ট যেটা আছে এবং এটার যে পাইপলাইন যেটা আছে, যেটা সম্ভবত ইয়াতে যাবে, আমি জিনিসটা এখানে কিয়াকফু ডিপসি পোর্ট আছে বিশেষ অর্থনৈতিক জোন, পাশাপাশি এখানে গ্যাস ও তেলের পাইপলাইন চীনের কুমিং কুনমিং এ পৌঁছে। তারা মধ্যপ্রাচ্য থেকে তেলটা যেটা নেয় ওটা মালাক্কা প্রণালী দিয়ে গিয়ে তাদের ল্যান্ডে পৌঁছতো। এবং এটা আরেকটা ভয় আছে, যদি কখনো ফিউচারে যদি তারা ভারতের সাথে যদি ক্রাইসিস হয়, মালাক্কা প্রণালী কিন্তু মানে ভারতের নাগালের মধ্যে। সো ভারত যদি এটা ব্লকেট করে দেয় তাহলে তারা ইয়া করবে। এটার অল্টারনেটিভ হচ্ছে এই তেল এবং গ্যাসের পাইপলাইন। সো এটা তাদের জন্য লাইফলাইন, এবং এটা এটা যদি মধ্যে কোনো হার্ম আসে তাহলে তারা অল ফেজের যুদ্ধে চলে যেতে পারে। সো আমেরিকাও এটা জানে এবং সম্ভবত এটা তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। বাট আমি যেটা বুঝতে পেরেছি ভারতের সাথে যে আমেরিকার যে আন্ডারস্ট্যান্ডিং, এটা কিন্তু এখন অনেক লো পর্যায়ে চলে গেছে। এবং এই কারণেই এই যে পুলওয়ামা অ্যাটাক যেটা হলো, এটার পরে যদিও আমেরিকা বলেছে যে ভারত আমাদের অ্যালাই, বাট পাস্ট হিস্ট্রি যেটা বলে যে আপনি যদি মনে করে দেখেন যে এর আগে একবার সম্ভবত তিন চার বছর আগে ইয়া মোদি গিয়েছিল আমেরিকা আমেরিকাতে, এর সাইড লাইনে বারাক ওবামা এক্স প্রেসিডেন্টের সাথে দেখা করেছিল এবং তাকে ইয়া দিয়েছিল যে ফিউচারে তাদের সেভেন সিস্টার আলাদা হয়ে যেতে পারে। সো এখানে এরপর থেকেই ইন্ডিয়া অ্যাকচুয়ালি এই রিলেটেড যত প্রোপাগান্ডা আছে সব প্রোপাগান্ডাগুলো বাংলাদেশ এবং আমেরিকার এগেনস্টে, ওদের যে মিডিয়াগুলো যে শাউট করতেছে এই কালাদান প্রজেক্ট, এই মিয়ানমারের সিচুয়েশন নিয়ে, এবং অনেক লেখালেখি আছে হচ্ছে আমেরিকার এখানে কোভার্ট অপারেশন হচ্ছে, আমেরিকাকে এখানে করতেছে, বাংলাদেশ এরকম করতেছে, সেরকম করতেছে, সবকিছু।
এটার ইন্ডিকেশন হচ্ছে এখানে যদি ভারতের এখানে যদি আরেকটা দেশ হয়, ইন্ডিয়া মাইট বি লুজার, যেহেতু এখানে আরাকান আর্মি এবং নতুন একটা দেশ যদি ওখানে অ্যাকসেপ্ট করে অ্যাকসেপ্ট করে সব পার্টি। সো এই সিচুয়েশনে আমি মনে করি যে ভারত একটা রিস্কের মধ্যে আছে। আপনি একটা একটা জিনিস, ভারত সবসময় একটু আগ বাড়িয়ে সবকিছু, আপনারা মনে করে দেখেন যে যখন আমেরিকানরা আফগানিস্তান চালাতো, ওখানের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কন্ট্রাক্টটা নিয়েছে, তারা ওখানে ইনভেস্ট করেছে, বহু বহুত টাকা ওখানে ঢেলেছে, তারপরে আমেরিকানরা বলতে পালায় গেছে, তারপরে কিন্তু তাদের হাতে হারিকেন ধরে গেছে। কিন্তু ওখানে যে ইনভেস্টমেন্টটা যেটা আছে, আমি অ্যাট প্রেজেন্ট জানি না তালেবান সরকার এটাকে কীভাবে নিয়েছে, বাট সবগুলো কাজ কাজই ছিল হচ্ছে অর্ধেক। আর এই কালাদান প্রজেক্টের যে জিনিসটা, এটার যে রাস্তা এবং ইনফ্রাস্ট্রাকচার যেটা, এটা কিন্তু এখনো সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট হয়েছে, স্টিল আন্ডার কনস্ট্রাকশন, এবং এই পুরাটাই আরাকান আর্মি আন্ডারে। সো আবার আসি হচ্ছে মানবিক করিডোরে। আমরা কথা হচ্ছে এখানে যারা যারা স্টেক হোল্ডার আছে তারা গ্রাউন্ডেড ট্রুপস কমিটেড করেছে। আমি মনে করি যে এই যে মানবিক করিডোর যেটা দেওয়া হবে, অবশ্যই এটা আর্মি ম্যানেজ করবে এবং এটার সাথে অন্যান্য স্টেক হোল্ডাররা বসবে, এবং বাংলাদেশ থেকে এই রাখাইন বা মায়ানমারের বর্ডার পর্যন্ত একটা সেফ প্যাসেজ হচ্ছে আমাদের রেসপন্সিবিলিটি হবে। ওইটা ওইটা যদি হয়, এটা না দেওয়ার তো কোনো কারণ নেই, আমি কোনো কারণ দেখি না, আমি কোনো কারণ দেখি না। এর সাথে আরেকটা জিনিস মিলাইতে হবে যে আরাকান আর্মি যতই শক্তিশালী হোক, তারা ভালোভাবে জানে বাংলাদেশ আর্মির সাথে তারা কখনোই টক্কর দিবে না, এই জন্যই তারা ভালো রিলেশন বাংলাদেশের সাথে। এখানে ইন্ডিয়া কিন্তু আরাকান আর্মিকে উস্কানি দিচ্ছে বিভিন্ন সময় যে তোমাদের কথাবার্তা সেম, তোমাদের তো নতুন একটা দেশ করবা, মানে আমি বিভিন্ন টকশোতে দেখি যে চিটাগাংয়ের লোকজন তো প্রফেসর ইউনূস তো চিটাগাঙ্গি ভাষায় কথা বলছে, যেটা রোহিঙ্গার লোকজন বুঝছে, তার মানে চিটাগাং তো তোমাদেরই ছিল, তোমাদের তো এই এলাকা। এটা হচ্ছে উস্কানি দিবে, ভারত উস্কানিগুলো দিতেই থাকবে, বাট তারা ভালো করে জানে যে বাংলাদেশ আর্মির যে প্রেজেন্ট সিচুয়েশন, সেখানে তারা এখানে কোনো অ্যাডভেঞ্চার নিতে পারবে না। অ্যাট the same time যখন এই করিডোরটা চালু হবে, এখানে আরেকটা রিস্ক কি যে কি বলে জান্তা বাহিনীর যে এয়ারফোর্স আছে, একটা জিনিস বুঝতে হবে যে এই জিনিসটা যখন অ্যাপ্রুভ হবে ফাইনালি অল স্টেক হোল্ডারের মাধ্যমে, এটার সিকিউরিটি এনশিওর করা হবে, করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া হবে, এগুলাতে যদি জান্তা সরকার অ্যাগ্রি নাও হয়, but it will be under United Nation banner. So United নেশনসের ব্যানারে তারা অ্যাটাক বা কোনো কোনো হোস্টাইল অ্যাটিটিউড করবে, very thin possibility. At the same time আরও কয়েকজনকে দেখলাম যে এই উদ্দেশ্যে যদি তাদের তো সুখোই আছে, তাদের তো মিগ টোয়েন্টি নাইন আছে, তারা যদি এসে ঢাকায় বোম্বিং করে দেয়, আরে এত ইয়ে হওয়ার কিছু নাই। এখানে আমাদের যে ইয়া সিস্টেম আছে, ওরা নিজেরাই এই থ্রি ব্রাদারহুড আরাকান আর্মি নাস্তার মধ্যে আছে, সেখানে আবার চাবে বাংলাদেশ আর্মি ফিজিক্যালি ওখানে ট্রুপস কমিট করুক। ওরা যদি আমাদেরকে বম্বিং করে, আমরা তো অবশ্যই will go inside Myanmar, আমি যেটা বুঝি ইন জেনারেল সেন্স। সো তারা আর একটা শত্রুর সংখ্যা বাড়াতে চাবে না। সো আমি সবকিছু মিলিয়ে যেটা মনে করি যে প্রফেসর ইউনূসের এখন উচিত যে তাদের যে যত স্পেশালিস্ট আছে তাদের সাথে কথা বলা এবং প্লাস ফাইনালি যে ডিলসটা হবে, আমি মনে করি যে মিলিটারির মধ্যে আমি কয়েকদিন আগে লেফটেন্যান্ট জেনারেল মাহফুজ আর ফিফথ লং এর ওনার একটা ওনার একটা স্পিচ শুনেছিলাম যে উনি ক্লিয়ারলি বলেছিলেন যে আমরা এতদিন যেটা হয়েছে এটার অ্যাডভান্টেজ নিতে পারি নাই এবং ফিউচারে একটা সিচুয়েশন হবে ওইটারও অ্যাডভান্টেজ আমরা নিব না। এবং আরেকজন আছে lieutenant general sorry major general retired Naim Ashfaq Chowdhury, আমার ক্যাডেট কলেজের বড় ভাই, উনি এটার ব্যাপারে পিএইচডি করেছেন, উনি ডিটেলস জানেন। সো এই সমস্ত স্পেশালিস্ট যারা আছে, there must be civil lot of specialist, এই স্পেশালিস্টদের নিয়ে একটা সভা সেমিনার কোনো কিছু করে তারপরে রাজনৈতিক ব্যক্তিদেরকে অ্যাকচুয়ালি এই জিনিসটা বোঝানো। আমি যেভাবে আমার টেকটা বললাম, আমার তথ্যের মধ্যে ভুল হতে পারে, বাট আমি এখন পর্যন্ত যে জিনিসটা বুঝেছি ওইটাই আপনাদেরকে বলার চেষ্টা করছি। সো তা তাদের উচিত হচ্ছে এখন এই জিনিসটা প্রফেসর ইউনূসের কাছে দেওয়া এবং এই যে সমালোচনা করা সহায় করতেছে, এটার জন্যই কিন্তু প্রফেসর ইউনূস কিন্তু এই সমালোচনা নেন নেন দেখেই উনি নেক্সট ইনশাল্লাহ আমাদেরকে যেভাবে উনি ফরেন পলিসি এবং ভারতের দিকে তার যে মনোভাব আছে যেভাবে চলতেছেন, আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি যে উনি যে ডিসিশনটা নেবেন, হ্যাঁ অনেকেই বলতে পারেন যেটা আমেরিকান প্রজেক্ট, হ্যাঁ আমেরিকান প্রজেক্ট হইতে পারে, আমেরিকান প্রজেক্ট হইতে পারে, বাট কথা হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশনে এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের ইন্টারেস্টের জন্য বেস্ট। আমরা যদি এখানে ইনভলভ না হই, হ্যাঁ ওই যে যখন আমেরিকা যখন চেয়েছিল তখন পাকিস্তানকে তারা নিয়েছিল, কিন্তু ইন্ডিয়া কিন্তু ভলেন্টিয়ার হয়েছিল। সো এই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের ফিজিক্যালি যদি আমরা একটা স্টেক হোল্ডার হই, অনেক আগের থেকেই আমাদের গ্রাউন্ডে আমাদের ফুটপ্রিন্ট রাখার কথা ছিল। এবং এই সিচুয়েশনে আমরা যেটা মনে করি যে জাতিসংঘের ব্যানারে যদি হয়, ইভেন আমাদেরকে যদি এই করিডোরকে সাপোর্ট দেওয়ার জন্য বিয়ন্ড বর্ডার যেতে হয়, with Arakan আর্মির support, with U N support, with U S support, আমরা মনে করি যে এটা আমাদের আর্মির জন্যই বেটার হবে, বাংলাদেশের ভাবমূর্তির জন্য ভালো হবে। এবং এই ধরনের একটা সিচুয়েশনে, এই জিওপলিটিক্যাল সিচুয়েশনে ফিউচারে যদি আমরা গ্রাউন্ডে ট্রুপস কমিট না করি, তখন ফিউচারে যখন এই রোহিঙ্গাগুলোকে ব্যাক করার ইয়ে হবে, শুধু বাংলাদেশের যে পুরোনো একটা কথা সেটা হচ্ছে কি বলে, friend to all malice to none, this is bullshit. এই প্রেজেন্ট এটা এটা স্পিচ দেওয়ার জন্য ঠিক আছে, বাট আন্ডারগ্রাউন্ডে আন্ডার হ্যান্ডে আমাদেরকে সব জায়গায় আমাদের ফুটপ্রিন্ট রাখতে হবে। জাস্ট এটাই আমার ইয়াক। আমি এখন যদি কোনো কমেন্ট থাকে, আমি কমেন্ট, কেউ কি কোনো কমেন্ট টমেন্ট করেছেন? আমি একটু কমেন্ট একটু দেখি।
আচ্ছা, এটা দেখি স্যার, কোনোভাবেই সংখ্যালঘু সংগঠন ইসকনের চিন্ময়, আচ্ছা এটা তো ব্যাপার না স্যার। অনেক এটাকে বিরোধিতা করে বলছে যে ভারতীয় ফাঁদে পা দেয়, এটা ভারতীয় ফাঁদে পা দেওয়ার কিছু নাই স্যার। সন্ত্রাসী, আচ্ছা ইসকন নিয়ে সবাই প্রথম আলো দিল্লি স্টার বয়কট অবশ্যই ওনাকে এটা। সো আমি যেটা মনে করি প্রফেসর ইউনূস এখন যে কাজটা করতেছেন এটা সঠিক পথে করেছেন। আমি আমার বক্তব্যটা বললাম এবং আমি মনে করি যে এটা নিয়ে যদি একটা সেমিনার সিম্পোজিয়াম স্পেশালিস্টদের নিয়ে হয় ইনশাল্লাহ আমরা সঠিক পথেই যাব এবং অ্যাট প্রেজেন্ট আমরা প্রফেসর ইউনূস সরকারকে ফুললি সাপোর্ট করব। ধন্যবাদ।